হয় ঢেমনি ছাওয়ালের মতোই হয়। সতীত্বের বিনিময়ে যে সওয়াল, তাকে নিয়ে মায়েরও গৌরব নেই, বাপেরও গৌরব নেই। গুরুদেবের চরণে অনন্ত কোটি প্রণাম। গুরুদেবের সকল সদস্যের প্রতি প্রণাম। দূরে এবং নিকটে যেসব ভক্ত শ্রোতাবৃন্দ শুনছেন তাদের জানাই একরাশ রজনীগন্ধা ফুলের শুভেচ্ছা, ভালোবাসা, নমস্কার এবং জয়গুরু। আজকের আলোচ্য বিষয়, অতুল দাদা শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করলেন যে কামনা বাসনা উদ্দেশ্য নিয়ে ভগবানকে ভালোবাসলে ভালো ফল হয়? এই প্রশ্নের উত্তর শ্রী শ্রী ঠাকুর দেবে। তার পূর্বে কিছু আলোচনা। ঠাকুর বলছেন যে অনেক ভক্তরাই মানত করে ভগবানের কাছে, গুরুর কাছে, দেবদেবীর কাছে। তো এই যে মানত, ভগবান অবতার গুরু দেবদেবী এরা কি প্রলুব্ধ যে তাকে আগে লোভ দেখাতে হয়, যে ওই আগে আমাকে ভালো ফল দেন, আমার ছেলের ভালো চাকরিটা করে দেন, আমার ভালো একটা বৌমা দেন, মেয়ের ভালো জায়গায় বিয়ে দেন, জামাই যেন সুস্থ সুন্দর সুঠাম দেহের অধিকারী হয়, স্বামীটা যেন ভালো একটা চাকরি বা জব পায়, এই বিভিন্ন রকম আশা যে একটা করে থাকা হয়, তার বিনিময়ে যে আমি একটা সৎসঙ্গ দেব, জোর ঢাক জোর পাঠা দেব, হুম কবুতর দেব, কলা দেব, অনেক কিছু প্রলুব্ধ বা লোভ দেখানো হয়। এই যে লোভ যে ভগবানকে দেখানো হয়, হয় তাকে আমরা দেবদেবীকে বা গুরুকে অবতারকে আমরা কামলা ভাবি, হ্যাঁ, যে আমাকে এই কাজটা করে দেন তার বিনিময়ে আমি ফল দেব, আর নচেত তারা লোভী বা প্রলুব্ধ এরকম ভাবা হয়। তো শ্রী শ্রী ঠাকুর বললেন এরকম যেন কখনোই ভগবান অবতার গুরুকে আমরা যেন বা দেবদেবীকে কখনোই প্রলুব্ধ না ভাবি। তারা প্রলুব্ধ নয়, ভক্তদের জন্য সর্বদাই তারা তাদের কল্যাণের জন্য নিবেদিত। আমরা জানি, কিন্তু অনেকে জেনেও অনেক সময় না জানার ভান করি। হ্যাঁ, এইরকম যেন কখনোই করা না হয়। যে সৎসঙ্গ আমরা বাড়িতে দেওয়ার, সেটা আমরা যেন হরহামেশাই দিয়ে থাকি। হরহামেশাই অর্থাৎ যেটা আমাদের নিয়ম মাফিক যেমন দেই, কেউ বৎসরে একবার, বা যে দেবদেবীর পূজার জন্য কলা, এগুলা যেগুলো আমরা মানত করি সাধারণত, বা সেগুলো আমরা এমনিতেই দিয়ে পূজা যদি করে থাকি তাহলে অনেক ভালো হয়। কোনো উদ্দেশ্য নিয়ে ভগবান বা গুরুর সেবা বা দেবদেবীর সেবা করতে নেই, কারণ সকাম কর্ম কখনোই মঞ্জুর হয় না। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছে যে নিষ্কাম কর্মের কথা, নিষ্কাম কর্ম করতে হয়। নিষ্কাম কর্ম করে গেলে অটোমেটিক ফল হয়। আর একটা কথা, নিজের জন্য যা চাওয়া যায় সেটা হচ্ছে সকাম, আর অন্যের জন্য যা চাওয়া হয় সেটা নিষ্কাম। তাহলে সকাম কর্ম কিন্তু মঞ্জুর হয় না। অন্যের জন্য কিছু চাওয়া সেটা ঠিক আছে, সেটা চাওয়া যেতে পারে, নিজের জন্য নয়। তো এবার আলোচনায় আসি যে অতুল একজন ভক্ত শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করলেন যে কামনা বাসনা বা উদ্দেশ্য নিয়ে যদি ভগবানকে বা গুরুকে, সদ্গুরুকে বা অবতারকে বা দেবদেবীকে যে ইয়া হয়, ডাকা হয়, তাহলে ফল কি ভালো হয়? ঠাকুর তখন উত্তরে বললেন, হয়, ঢেমনি ছাওয়ালের মতোই হয়। সতীত্বের বিনিময়ে যে সওয়াল, তাকে নিয়ে মায়েরও গর্ব নেই, বাপেরও গর্ব নেই, সে নিজেও চোরের মতো বেড়ায়। ভক্তির বিনিময়ে যে ভালোবাসা বা ভক্তির বিনিময়ে যে ফল, সেটা এমনটাই হয় অনেক সময়। To fulfil the wish of beloved, পৃষ্ঠের জন্য নিঃস্বার্থভাবে নিষ্কামভাবে ভালোবাসতে হয়। তার জন্য আমি, কিন্তু আমার জন্য সে বা ভগবান বা গুরু, এটা ভাবা কখনোই ঠিক বা উচিত কাজ নয় বা সমীচীন নয়। ভগবান বা অবতার বা সদ্গুরুকে বা দেবদেবীকে ভালোবাসতে হয়, নিঃস্বার্থভাবে ভালোবাসতে হয়, নিষ্কামভাবে ভালোবাসতে হয়। ভাগবতে সে কারণে বলছে, ভাগবত মহাপুরাণ বেদের সার, সেই ভাগবত পুরাণে সুত ঋষিদের উদ্দেশ্যে বললেন, অহৈতুকে অপত্রিহত্যা যাজন্তনং সংপ্রসীদতি, অর্থাৎ অহৈতুকী হেতু ছাড়া ভক্তি করতে হয়। অপ্রতিহতা মানে ভগবানের সঙ্গে নিরবিচ্ছিন্নভাবে যুক্ত থাকতে হয়, নিরবিচ্ছিন্ন মানে বিচ্ছিন্ন যেন না হয়, তার প্রতি ভালোবাসা, সেবা, গুরুর প্রতি বা দেবদেবীর প্রতি।
এই যে নিরবিচ্ছিন্ন ভালোবাসা আর হেতু ছাড়া ভালোবাসা, এটা আমাদের জন্য অনেক কল্যাণ, অশেষ কল্যাণ আমাদের জন্য বয়ে আসে। ইহা আমাদের ঐহিক এবং পারত্রিক কর্ম, উভয় কর্মই আমাদের সুষ্ঠু সুন্দরভাবে সম্পন্ন হয়। এই যেন আমাদের প্রতি প্রত্যেকের দৃঢ় প্রত্যয় হয়, বিশ্বাস হয়, ভরসা হয়। এই প্রত্যাশার তাই আমার আলোচনার এখানে বিদায় নিলাম। সবাইকে অন্তরে অন্তরস্থল হইতে নমস্কার এবং জয় গুরু।